পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ ঠিক কোন পথে এগোচ্ছে? আমরা যদি তাকাই, দীর্ঘ দশ বছর ধরে এসএলএসটির কোনো পরীক্ষা নেই। দু হাজার বাইশে কামিং সুন বলে একটি নোটিফিকেশন আসলেও আজ অবধি সেই কামিং সুনটা কবে আমরা জানতে পারলাম না। বিএড কলেজগুলোকে ভর্তি করার লক্ষ্যে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসছে, এই পালে বাঘ পড়েছে বলার মতো নানান খবর আমরা শুনতে পাই, কিন্তু আজকের দিনে সেগুলোকে আর বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। দু হাজার একুশের বিধানসভার আগে আমরা শুনেছিলাম ঠিক ভোট মিটলেই রাজ্যে শিক্ষক নিয়োগ ঘটবে। আবার গতকাল শুনলাম দশ লক্ষ চাকরি রেডি আছে, দু তিন লক্ষ এমনি এক এক্ষুনি রেডি আছে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভোট মিটলেই, ওবিসি কেস মিটলেই নাকি চাকরি হবে, কিন্তু কোন পথে এগোচ্ছে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগের পরীক্ষার ভবিষ্যৎ? আমরা বিএসএসইআই সেই নিয়ে সত্যিই চিন্তিত। আজকে বিশ্লেষণ করব এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ঠিক কি করা উচিত। আমি প্রথম থেকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো শোনার পর সবার মনে নানান নেগেটিভ চিন্তা ভাবনা আসবে এবং ডিপ্রেশন চলে আসবে, মনে হবে যেন একটা অভিশপ্ত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। ঠিক দু হাজার কুড়ি সালের কোভিড পিরিয়ড যেরকম ছিল সারা বিশ্বের কাছে, পশ্চিমবঙ্গে বর্তমানের চাকরি প্রার্থীদের কাছে যেন সেই একটা সংকটময় মুহূর্ত চলছে, কোভিড পিরিয়ড চলছে চাকরির বাজারে, শিক্ষাক্ষেত্রে বিশেষ করে। তো আমি সেই নেগেটিভিটিগুলো নিয়ে কথা বলবো না। আমি বর্তমান বাংলার পরিস্থিতি ঠিক কোথায় এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কোন পথে তোমার এগোনো উচিত, কারণ আমি বিশ্বাস করি জীবনটা তোমার, সেই জীবনটাকে গড়ে তুলতে হবে তোমাকেই, তাই তার জন্য ভাবনা চিন্তা তোমাকেই করতে হবে। তাই অন্যদের মতো ওবিসি কেসের ভবিষ্যৎ কি, তিন মাস পরে আদৌ মিটবে কি না, এগুলো নিয়ে আমি কোনো তর্ক বিতর্কে যাবই না। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি এ রাজ্য সরকার হয়তো নিয়োগ আর করবেই না। আজ পর্যন্ত ছাব্বিশ হাজার নিয়োগের কোনো সুরাহা হলো না, চাকরি পেয়েও তারা পথে দিনের পর দিন অনশন করে যাচ্ছে এসএলএসটির প্রার্থীরা। চারিদিকে আমরা যদি দেখতে পাই শুধু হাহাকার, চাকরি নেই আর মেধাদের কোনো সম্মান নেই, বরং ঘুর পথে বিভিন্নভাবে চাকরি হচ্ছে। তাহলে আমরা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা যারা ছোটবেলা থেকে শিক্ষকতার স্বপ্ন দেখি, শিক্ষক হওয়ার স্বপ্ন দেখি, তারা কোন পথে এগোবো? আমি কথা দিলাম আজকের এই ভিডিওটা তুমি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তুমিও একটা আশার আলো দেখতে পাবে।
শত অন্ধকারের মধ্যে থেকেও তুমিও একটা টার্গেট খুঁজে পাবে, পথ দেখতে পাবে। শুধু সাহস নিয়ে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে দেখানো সেই পথে। তাহলে চলো শুরু করা যাক। শিক্ষক নিয়োগের ভবিষ্যৎ, বর্তমান পরিস্থিতি ঠিক কোথায় এবং যারা শিক্ষক পদপ্রার্থী তারা আগামী দিনে কিভাবে এগোবে, কোনটাকে টার্গেট করবে, সেটা নিয়ে আজকের ভিডিও। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা একটাই লক্ষ্য করেছো, আমার প্যাশন শুধু টিচিং আর অন্য কিচ্ছু নয়, তাদের জন্য এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। আমরা যদি জানি ওবিসি মামলা, সেটা নিয়ে আমি নতুন করে বলবো না, ঠিক আছে? আমরা জানি গতকাল সুপ্রিম কোর্ট আমরা দেখতে পেয়েছি যে তিন মাস সময় চেয়েছে রাজ্য। জানিয়ে রাখি, তিন মাসের সমীক্ষা হবে মানেই কিন্তু সঙ্গে সঙ্গে সব কিছু চলে আসবে না। আমার যতদূর মনে হচ্ছে এটা নিয়েই ছাব্বিশের বৈতরণী পার করে যাবে সরকার। তাহলে উপায় কি? সেই উপায় খোঁজার চেষ্টা করব আমরা সকলে মিলে। তার আগে একবার দেখে নিই এত পর্যন্ত আমাদের সরকার আমাদের ঠিক কি কি করেছে আমাদের জন্যে, কত জনহিতকারী কাজ করেছেন আমাদের সরকার, ঠিক আছে? আমরা কাদেরকে এনেছি ক্ষমতায়, কাদেরকে ক্ষমতা দিয়েছি, একবার ছোট্ট করে দেখে নেওয়ার পালা। সবার প্রথমেই বলি যে আমরা ডাব্লিউবি এসএসসি এসএলএসটি দীর্ঘ ন থেকে দশ বছর কোনো শিক্ষক নিয়োগের কোনো খবর নেই, ঠিক আছে? দীর্ঘ ন থেকে দশ বছর শিক্ষক নিয়োগের কোনো খবর নেই, ঠিক আছে? এবাদেও যারা পরীক্ষায় দু হাজার ষোলোতে পেয়েছিল সেরকম ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি আজ প্রশ্নের মুখে, মানে একেবারে অসাধারণ পারফরমেন্স দিচ্ছে, ঠিক আছে? প্রতিটা বলে ছয়, প্রতিটা বলে ছয়, ঠিক আছে? মানে পুরো ডাহা ফেল সব দিক থেকে। অন্যদিকে এরপর ডাব্লিউবি প্রাইমারি নিয়োগ ঘটা করে দু হাজার বাইশ সালে পরীক্ষা নেওয়া হলো, প্রচুর প্রার্থী পাশ করলো এবং একে একে নিয়মের বদল করে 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 আমরা দেখতে পেলাম প্রায় সবাই, মানে এমনটা পরিস্থিতি ঘটলো যেন মাধ্যমিক পাশ করলেও প্রাইমারি টেট দেওয়া যাবে, সেই পরিস্থিতিও আমরা দেখলাম। হৈ হৈ করে টেট পরীক্ষা দিতে গেল পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা, হৈ হৈ করে তারা পাশ করলো, কিন্তু আজও পর্যন্ত তার ইন্টারভিউয়ের কোনো গল্প নেই। দু হাজার তেইশে পুনরায় পরীক্ষা হলো, তার এখনো রেজাল্ট আসলো না। আজকে দু হাজার পঁচিশ, আর কতদিন সময় লাগবে? ভোটের রেজাল্টের সময় তো এতক্ষণ অপেক্ষা করতে হয় না। কারা কারা আমার মতোই প্রতিবাদী হতে চাও, প্রতিবাদ করতে চাও, কিন্তু মুখে বলতে পারছো না, পোস্ট করতে ভয় লাগছে, জাস্ট ভিডিওটাকে শেয়ার করে দাও। তোমার হয়ে আমি বলবো, তোমার প্রতিবাদ আমি জানাবো। সকলকে শেয়ার করতে অনুরোধ করবো। আর যদি আমার সঙ্গে তুমিও একমত হও, একটা ক্লিক করে লাইক করে দিও এবং কমেন্টে জানিও, হ্যাঁ স্যার এই প্রথম কেউ এভাবে বলছে। হ্যাঁ আমি এভাবেই বলি, কারণ আমি বুঝি তোমাদের কষ্টটা, ঠিক আছে? তো এই হলো পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। তারপরেও মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট বেরোলো, কিন্তু কে কত নাম্বার পেলো কেউ জানে না, ঠিক আছে? এদিকে পিএসসি অ্যাসিস্ট্যান্ট যে টিচার নিয়োগ হবে তার ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশিত হলো, পরীক্ষার দিনক্ষণের ক্যালেন্ডারও বেরিয়ে গেল, কিন্তু তারপরেই ওবিসি কেসের একটা জুজু ধরিয়ে দেওয়া হলো। ওবিসি কেস যতদিন না মিটবে ততদিন পিএসসি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা অলিখিতভাবে ঘোষণা করে দেওয়া হলো। ঠিক আছে স্যার, তাহলে তিন মাস পরে মিটে যাবে, তাহলে সেপ্টেম্বরের চোদ্দোতে পরীক্ষাটা হচ্ছে তো? সরকার যদি চায় সেপ্টেম্বরের চোদ্দোতেই হবে, কিন্তু এই চাওয়া পাওয়াটা বড্ড কঠিন, সরকার চাইছে না বলেই আমার মনে হয়। সে কারণেই এই ওবিসির জুজু আমাদের সামনে ধরিয়ে দিয়েছে। আমরা যদি টেকনিক্যালি দেখতে যাই, ওবিসির কেস কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা নয়। দু হাজার দশ পর্যন্ত যে সমস্ত ওবিসি ছিল সেটাকে সামনে রেখেই পরীক্ষা নেওয়া যায়, কিন্তু সরকার সেটা নিচ্ছে না। সরকার ক্লার্কশিপ থেকে শুরু করে অন্যান্য পরীক্ষা যখন নিচ্ছে না, পিএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার নেবে এটা আমি বিশ্বাস করি কি করে? পরিস্থিতি বলবে। তবে আজকের দিনে আমার যেটুকু মনে হচ্ছে যে পিএসসির পরীক্ষা সেপ্টেম্বরে হয়তো হবে না, খানিকটা পিছিয়ে যাবে ওবিসি কেসের ধাক্কায়। ঠিক আছে, তাহলে স্যার এই মুহূর্তে করবোটা কি? কারা কারা খুব হতাশ একটু কমেন্ট করো। তোমাদেরকে পথ দেখাতে এসছি, পথ দেখিয়েই ছাড়বো। তো চলো এবার দেখে নিতে হবে এই মুহূর্তে আমাদের ঠিক কি করা উচিত। দেখো, সরকারকে তো আমরা ভোট দিলাম, আমাদের জন্য সরকার তো কিছু করলো না। আজকে একটা নোটিফিকেশন আনার জন্য কোর্টে যেতে হচ্ছে, স্বচ্ছ পরীক্ষার জন্য কোর্টে যেতে হচ্ছে, আবার সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, কোর্টে যেতে হচ্ছে। তাহলে কাদেরকে আনলাম, কেন আনলাম, কিসের জন্য আনলাম? সব কিছুতেই যদি কোর্টে যেতে হয়, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ঠিক কি করা উচিত? হ্যাঁ, আমি তোমাকেই বলছি, তোমার ঠিক কি করা উচিত জানতে ইচ্ছে করছে তো? তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো, আমি সব সময় যেটা বলেছি যে আমাদেরকে শুধুমাত্র রাজ্যের ওপর ভরসা করে থাকলে হবে না, রাজ্য গোল্লায় চলে গেছে। হ্যাঁ, আমি যেখানে থাকছি সেখানের নামেই বদনাম করছি, কারণ আর পারছি না নিতে, আমি আর নিতে পারছি না, তীব্র প্রতিবাদ জানাচ্ছি, রাস্তায় নেমেছি, আবারও নামবো, শতবার নামবো, কোনোভাবেই আমার কণ্ঠ রোধ করা যাবে না। আমি ছাত্রদের জন্য বলবো, সত্যের জন্য বলবো, কোনো রাজনৈতিক রং বা রাজনৈতিক ইনফ্লুয়েন্স নিয়ে আমি কথা বলতে এই প্ল্যাটফর্মে আসি না। যেটা দেখছি সেটা বলছি। এই তো দশটা বছর হলো, কোথায় শিক্ষক নিয়োগ হয়েছে? এই তো আমরা দেখতে পেয়েছি কি না, স্কুলে শিক্ষক যাচ্ছে না, বাড়িতে খাতা চলে আসছে সই করবার জন্য, বছরের পর বছর সে টাকা পেয়ে যাচ্ছে। অসাধারণ শিক্ষা ব্যবস্থা চলছে। আর বর্তমানে স্কুলগুলো তো জুতো, ব্যাগ, সাইকেল দেওয়ার কারখানায় পরিণত হয়েছে। শিক্ষা ছাড়া সবই পাওয়া যাচ্ছে। শিক্ষাটা দেবে কে? টিচারই তো নেই। একটা স্কুলে এক হাজার জন স্টুডেন্ট, চোদ্দ জন টিচার, কিভাবে চলবে শিক্ষা ব্যবস্থা ভেবেছেন কোনোদিন?
তীব্র প্রতিবাদ হওয়া প্রয়োজন। কিন্তু সব কিছুর মাঝে আমাকে তো বাঁচতে হবে। এই যারা বিএড করে বসে আছে তাদেরকে তো বাঁচতে হবে। তাদেরকে একটাই টার্গেট করতে হবে, সেটা কি? কেন্দ্র। রাজ্য ছাড়ো, কেন্দ্র ধরো। একটা কথা আমি সবসময় বলতাম, বাংলা থেকে পড়ো আর সারা ভারতবর্ষে পড়াও। আজকে সেই বার্তায় পুনরায় দেব। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্তরে যে যে জায়গাগুলো তোমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারো, তার মধ্যে সব থেকে বড় যে জায়গা সেটা হচ্ছে সিটেট। যারা এখনো সিটেট পাশ করনি, আমি তাদের প্রত্যেককে বলবো সিটেটটাকে টার্গেট করো। আমি তাদের প্রত্যেক স্টুডেন্টকে বলবো সিটেটকে টার্গেট করো। এটা এমনই একটা ট্রাম্প কার্ড তোমার কাছে, সারা ভারতবর্ষের গুটি কয়েক রাজ্য ছাড়া সমস্ত রাজ্যে সিটেটের গুরুত্ব দেওয়া হয় এবং সিটেটের যে সমস্ত ভ্যাকেন্সি সেগুলোতে তুমি বসতে পারবে, ঠিক আছে? তো সব কিছু ইন ডিটেলসে বলবো, তার আগে জানিয়ে রাখি কারা কারা এখনও সিটেট পাশ করনি বা যে কোনো একটা পেপার পাশ করে আছো অবশ্যই কমেন্টে জানাও। যদি তোমরা চাও যে স্যার সিটেটের কিছু ক্লাস আমাদেরকে দেওয়া হোক, সিটেটের গাইডেন্স দেওয়া হোক, সিটেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া হোক, আমি দিতে পারি, কিন্তু তোমাকে কমেন্ট করে জানাতে হবে। হ্যাঁ, তোমাকে বলছি, তুমি কি জানতে চাও সিটেট নিয়ে পুরো তথ্য? সিটেট দিলে কোথায় কোথায় চাকরির স্কোপ আছে, সিটেটের সম্পূর্ণ সিলেবাসটা কি, কিভাবে কম সময়ে সিটেট পাশ করা যাবে, কি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এরপরে সিটেট সার্টিফিকেট যদি তোমার কাছে থাকে তাহলে তুমি K V S, N V S, E M R S, railway school, D triple এসবির মতো সমস্ত নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। একটা ছোট্ট কথা বলেছিলাম যে সিটেট গুটি কয়েক রাজ্য ছাড়া সব রাজ্যতেই অ্যাকসেপ্টেবল, ঠিক আছে? তো কোন কোন রাজ্যগুলো অ্যাকসেপ্ট করে না? রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, ঝাড়খণ্ড ব্যতীত সমস্ত রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এই সুযোগ আছে। এবং পশ্চিমবঙ্গেও কিন্তু আমরা যদি দেখি লাস্টবার প্রাইমারি টেটের ইন্টারভিউয়ের সময় সিটেটদের সুযোগ দিয়েছিল, মানে ডকুমেন্ট নেওয়া হয়েছিল, কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হয়নি। তাই পশ্চিমবঙ্গের অবস্থানটা স্পষ্ট নয়, ঠিক আছে? তবে আমাকে যদি জিজ্ঞাসা করো তাহলে পশ্চিমবঙ্গেও তার নিজের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রাইমারি আপার প্রাইমারি ক্ষেত্রে সিটেটকে গুরুত্ব দেয় না, কিন্তু বাকি সমস্ত জায়গাতে, যেমন আমি যদি বিহারের কথা দেখি, সেখানে কিন্তু প্রাইমারি বা আপার প্রাইমারি উভয় ক্ষেত্রেই সিটেট পাশ করা যে সমস্ত ছাত্রছাত্রী তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। হ্যাঁ, তোমাকে বলছি, যদি তোমার সিটেট পাশের সার্টিফিকেট থাকে, বিপিএসসি টিআরই ফোর পয়েন্ট জিরোতে তুমিও সুযোগ পাবে one two five six two eight পরীক্ষার ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু এস্টেট লাগছে না, এস্টেট শুধুমাত্র নাইন টেনের জন্যে। আশা করি বুঝতে পারছো সিটেটের গুরুত্বটা কতটা, ঠিক আছে? কারা কারা সিটেটের ক্লাস চাইছো বিএসএসসি এর হাত ধরে নিচে কমেন্ট করো, ঠিক আছে? সর্বোপরি সিটেট পাশ করা থাকলে B P S C T R E four point zero পরীক্ষাতেও বসা যাবে, যে কথাটা বলছিলাম।
এছাড়াও জেটেটের ফর্ম ফিল আপ হয়েছে, তার পরীক্ষাও খুব তাড়াতাড়ি। এবং আমরা যদি দেখি জেটেট এবং CTET syllabus more or less same, বোঝাতে পারলাম? সো সিটেটের প্রস্তুতি নিলে একটা অস্ত্রে অনেকগুলো জিনিসকে কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে, বোঝাতে পারলাম? এবং খুব তাড়াতাড়ি সিটেটের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, তারও ডিটেলসে আমি বলে দেবো। এরপর আসি এই যে সিটেট, সিটেট সম্পর্কে একটু বলি। Paper one, paper two. Paper one মানে হচ্ছে primary level, upper primary level, paper two. বছরে দুবার পরীক্ষা হয়, একটা জুনে একটা ডিসেম্বরে। পেপার ওয়ান বা প্রাইমারি লেভেলের জন্য এইচএস এর সঙ্গে ডিএলএড লাগে, আপার প্রাইমারি লেভেলের জন্য গ্রাজুয়ে গ্র্যাজুয়েশনের সঙ্গে ডিএলএড অথবা বিএড প্রয়োজন হয়। জুন আর ডিসেম্বরে পরীক্ষা হয়। তাহলে জুনের জন্য অ্যাপ্লিকেশন শুরু হয় এপ্রিল এবং এপ্রিল থেকে মে মাসের মধ্যে, অর্থাৎ খুব তাড়াতাড়ি সিটেটের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্যে। তো এই হলো সিটেটের মোটামুটি একটা ওভারলুক আমি করে দিলাম। এরপর দেখব যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই স্তরে যারা শিক্ষকতা করতে চাইছো তাদের জন্য কোথায় কি সুযোগ আছে। তো দেখে নাও, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ক্ষেত্রে এই মুহূর্তে প্রধান লক্ষ্য হওয়া উচিত, বিশেষ করে যারা এসএলএসটির জন্য বসে আছো, যারা পিএসসির জন্য খাটছো, ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো। এখানে অনেকে আমাকে প্রশ্ন করতে পারো, স্যার তাহলে কি পিএসসির পড়া বন্ধ করে দেবো? এই উত্তরটা একদম ভিডিও শেষে দেবো, ঠিক আছে, ইন ডিটেলসে দেবো, যদি ভুলে যাই তোমরা মনে করিয়ে দিও, ঠিক আছে। তো চলো দেখে নিই এই মুহূর্তে আর কি কি আমাদের এটার সঙ্গে পড়া উচিত। কেভিএস, কেন্দ্রীয় বিদ্যালয়, N V S, Navodaya, E M R S, D triple S B, rail school, এগুলোর জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। এছাড়াও বিহার এস্টেট, যেমন আমাদের এখানে এসএলএসটি শুধু সাবজেক্টের পরীক্ষা হয়, একবার পিটি হবে বলেছিল কিন্তু এখনও অবধি হয়নি। ঠিক সেরকমই বিহারে সাবজেক্টের পরীক্ষার আগে এস্টেট বলে একটি পরীক্ষা হয়, সেই এস্টেটটা দিতে হয়। তো এটার জন্য প্রস্তুতি নিতে পারো, নেক্সট এস্টেট কিছুদিনের মধ্যেই আসবে। এছাড়াও যারা বিহার স্টেট পাশ করে বসে আছো, দু হাজার চব্বিশে অনেক বাঙালি স্টেট পরীক্ষা দিতে গেছিলে, যারা পাশ করে বসে আছো তাদের জন্য B P S C T R E four point জিরোর এক্সাম কিন্তু মোটামুটি মে জুন মাস নাগাদ হতে চলেছে, তাই তারা কিন্তু সেটার জন্য প্রস্তুতি নিতে পারো। আর যদি তোমার সিটেটের paper one paper two pass থাকে এবং পুরো যোগ্যতা থাকে, তাহলে তুমিও কিন্তু বিপিএসসির ক্ষেত্রে প্রাইমারি আপার প্রাইমারিতে বসতে পারবে। এস্টেট পাস থাকলে তুমিও নাইন টেন ইলেভেন টুয়েলভে বসতে পারবে। এই পরীক্ষাগুলি ছাড়াও সমস্ত রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তোমরা, ঠিক আছে। যেমন আমরা জানি খুব শিগগিরই ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণ শিক্ষক নিয়োগ হতে চলেছে। যারা বিএড পাশ করে বসে আছো এখন থেকে ঝাড়খণ্ডকেও কিন্তু তোমরা পাখির চোখ করে উঠতে পারো। তাই বারবার বলছি যে শুধু পশ্চিমবঙ্গে এই হচ্ছে এই দেখে ডিপ্রেশনে অন্ধকারে ডুবে গিয়ে আমার দ্বারা কিছু হবে না, চলো কাল থেকে সোনার কাজে চলে যাই, চলো পড়াশুনো ছেড়ে দিই, মাঠে গিয়ে ধান চাষ করি, এসব করে লাভ নেই। দেখো তোমার লক্ষ্যটা স্থির, কিন্তু সেই লক্ষ্যটা, তোমার লক্ষ্য কি শিক্ষক হওয়া, ওটা স্থির থাক। একটা পথে যেতে পারোনি, পথটাকে পাল্টাও, লক্ষ্যটাকে পাল্টিও না। কি বললাম? পথটাকে পাল্টাও, লক্ষ্যটাকে পাল্টিও না। লক্ষ্য কিন্তু একটা রাখতেই হবে। তাই স্বপ্ন দেখবে, সেই স্বপ্নকে সাকার করার জন্য খাটতে হবে, লড়তে হবে, পড়তে হবে, নিজের জীবন গড়তে হবে। পথের পরিবর্তন হোক, স্বপ্নের নয়, লক্ষ্যের নয়। যদি ভালো লেগে থাকে একটা করে লাইক দিও। কারা এই সমস্ত পরীক্ষাগুলো সম্পর্কে বিশদে জানতে চাইছো, ঠিক কোন এক্সামটা তোমার টার্গেট বা কোন এক্সামটার নাম প্রথম শুনছো, স্যার এটা নিয়ে একটু ইন ডিটেলসে বলবেন, কি তার সিলেবাস, কিভাবে পরীক্ষা নেওয়া হয়, কি তার কবে কি বেরোতে পারে, পরীক্ষার নামটা কমেন্টে লেখো। হ্যাঁ, তোমাকে বলছি, মনে অনেক প্রশ্ন মনে রেখেছো তুমি, মনে থাকলে আমি কিন্তু তোমার মনের কথা শুনতে পারবো না যতক্ষণ না তুমি কমেন্ট করবে, ঠিক আছে? তাই তোমার যেটা প্রয়োজন কমেন্ট করে জানাও। কেন এতবার কমেন্ট করো কমেন্ট করো বলছি জানো? কারণ আমি তোমাকে হেল্প করতে চাই, আমি চাই তোমাকে হেল্প করতে। আর কেউ করুক না করুক, অমিত স্যার তোমার সঙ্গে আছে, বিএসএসইআই টিম তোমার সঙ্গে আছে। অজানাকে জানতে হবে, লড়াইটাকে আরো জোরদার করতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে আমাদের প্রত্যেককে, ঠিক আছে? তো চলো নেক্সট দেখে নেওয়া যাক, এই যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকের জন্য ইএমআরএস দু হাজার পঁচিশ সালে আটত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ হবে, আটত্রিশ হাজার। কেভিএস দু হাজার পঁচিশ সালে বিজ্ঞপ্তি বেরোবে, প্রচুর ভ্যাকান্সি থাকবে। এনভিএসেও দু হাজার পঁচিশে বেরোবে, ডি ট্রিপল এসবি দু হাজার পঁচিশে বেরোবে, B P S C T R E four point zero B P দু হাজার পঁচিশ সালের মে মাসে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। রেলে স্কুলের পরীক্ষা খুব তাড়াতাড়ি, ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। স্কোপ নেই বলে বারবার যে কাঁদছো না, কি হবে, কি করব, কি করব, কি করব, আমি একটা কথাই বলবো, এত স্কোপ আছে, চোখটা খোলো, খুলে দেখো, কুয়োর ব্যাঙ হয়ে থাকার দিন শেষ হয়েছে। বোঝাতে পারলাম? স্যার সব তো বাইরে চাকরি, আমাকে বাইরে তো যেতে দেবে না। আরে বাবা, তুমি পরীক্ষাটা দিয়ে পাশটা করে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তোমার হাজব্যান্ডকে দাও, তোমার বাবার হাতে দেখাও যে বাবা আমি ইএমআরএস এর চাকরিটা পেয়েছি, আমার মধ্যপ্রদেশে জয়নিং, দেখো তারপর কি হয়। তাই প্রথম থেকে এত কিছু আকাশ কুসুম ভেবে কোনো লাভ নেই, আগে অ্যাচিভ করো। তুমি অ্যাচিভটা করো না, তারপর দেখো জগৎ পাল্টে যাবে। আজকে যেহেতু কোনো কিছু অ্যাচিভ করতে পারোনি, তাই নানান বাধা প্রতিনিয়ত তোমার সামনে আসছে। একবার চুপি চুপি প্রস্তুতি নিয়ে, অ্যাচিভমেন্ট নিয়ে আর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে বাবাকে গিয়ে বলো, বাবা আমি চাকরিটা পেয়েছি। দেখবে তারও চোখ থেকে আনন্দ অশ্রু বেরোবে। সে বলবে, মা কোথায় পেয়েছিস, বাবা কোথায় চাকরি পেলি, চল তুই, আমি তোকে গিয়ে সব ব্যবস্থা করে দিয়ে আসবো, তুই ভালো থাকবি, এটাই তো চাইছিলাম। পুরো পরিবেশটাই বদলে যাবে।
তাই পশ্চিমবঙ্গের বাংলার আশায় না থেকে এবার বাংলা থেকে বেরো। বাংলা থেকে যেটা শিখেছো সেটা সারা ভারতবর্ষ চেয়ে আছে তোমার দিকে, তোমার কাছ থেকে সেই শিক্ষা পাওয়ার জন্যে। তাই বাংলা থেকে পড়ো আর সারা ভারতবর্ষে লড়ো আর ভারতবর্ষকে পড়াও, যুবশক্তিকে আরও শক্ত করে তোলো। আমি এটুকুই তোমাদের কাছে প্রার্থনা করি। একদম শেষে আমি জানি তোমরা অপেক্ষা করে আছো পিএসসির প্রস্তুতি নিয়ে। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারি পিএসসি যে সেপ্টেম্বর ফোরটিন এবং কুড়ি কুড়ি তারিখ এবং চোদ্দো তারিখ ডেট দিয়ে রেখেছে, সেই দিনে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বলবো না, তবে খুব ক্ষীণ। কেন এটা বলছি? কারণ আমরা যদি দেখি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ কম্পিটিটিভ এক্সামের প্রচুর নোটিফিকেশান আমাদের সামনে চলে আসে, ঠিক আছে, ক্লার্কশিপ থেকে শুরু করে এমভিআই থেকে শুরু করে অনেক কিছু। আলটিমেটলি প্রত্যেকটা ক্ষেত্রেই সরকার এখন পিছু হটেছে। কি বলছে? যতদিন না ওবিসি কেস মিটবে ততদিন কোনো পরীক্ষার জন্য আমরা কিছু করতে পারছি না, এই নিয়োগ জটে আটকে গেছি ওবিসি মামলার ফলে। দেখো, এটা তাদের মানে কি বলবো একটা অজুহাত মাত্র, এটা অরিজিনাল কোনো কারণ নয়। কিন্তু সরকার তো অজুহাত দেবেই, কারণ সে তো চাইবে যত কম যত কম চাকরি দিয়ে, চাকরি না দিয়ে যদি ভোট বৈতরণী পার করা যায় তাহলে তার থেকে ভালো আর কিছু হতেই পারে না। এখন সমীক্ষা হয়েছে, সমীক্ষার রিপোর্ট আসবে, আবারও সমীক্ষা হবে কিনা ভগবান জানে, তারপরে কি ওবিসি লিস্ট আসবে। ছাব্বিশের আগে এই জামলা মামলা মিটবে না আমার যতদূর মনে হচ্ছে। তাহলে স্যার পিএসসির পড়া কি ছেড়ে দেবো? দেখো, শুরু যখন করেছো ছেড়ো না, অনেকটা তো এগিয়ে পড়েছো, মোটামুটি কমপ্লিট করে রাখো, চ্যাপ্টারটা কমপ্লিট করে রাখো, মাঝে মাঝে একবার করে রিভিশন দেবে। তবে এখন থেকে তার পাশাপাশি অন্য একটা টার্গেট নিয়ে কিছু শুরু করো। কিছু না পারো সিটেটটা শুরু করতেই হবে। আমি আবারও বলছি, সিটেটটা শুরু করতেই হবে। সামনে ঝাড়খণ্ডের পরীক্ষা আছে, বিহারের পরীক্ষা আছে, বিভিন্ন রাজ্যে পরীক্ষা আছে। সিটেটটা যদি তোমার কাছে থাকে না, তাহলে ওটা তোমার কাছে একটা অল ইন্ডিয়া লেভেলের শিক্ষকতার গেট পাস, যে গেট পাসটা দিয়ে তুমি অল ইন্ডিয়া লেভেলে শিক্ষকতা করতে পারবে। আর রইল সেসব পরীক্ষা পাশ করার কথা, আছি তো আমরা প্রতি মুহূর্তে তোমাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাব, তোমার সাফল্যের পথে তোমাকে এগিয়ে রাখবো। কেমন লাগলো আজকের এই ভিডিও? আর কারা কারা সিটেটের প্রস্তুতি নিতে চাইছো বিএসএসইআই এর হাত ধরে, তারা অবশ্যই কমেন্ট করো। আমি গ্রুপের লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, গ্রুপে থেকো, তোমাদের সমস্ত কোয়ারি আমরা ক্লিয়ার করব এবং তোমাদের জন্যে নতুন নতুন আপডেট এবং তথ্য নিয়ে আসব। শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের বুকে কোথায় কোথায় বাঙালিরা সুযোগ পাবে শিক্ষকতা করার, সব কিছু জানাবো এই চ্যানেলে। প্রত্যেককে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে অনুরোধ করব। ধন্যবাদ।